দৃষ্টিহীন প্রতিবন্ধী যুবককে শুনানিতে ডেকে অমানবিকতার নজির, প্রশ্নের মুখে নির্বাচন কমিশন। নির্বাচন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং অন্তর্ভুক্তিমূলক করার দাবি করলেও বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। এমনই অমানবিক ছবি উঠে এলো দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলে। বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর নামে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় এবার চরম হয়রানির শিকার হতে হচ্ছে সমাজের সবচেয়ে অসহায় অংশকে, বৃদ্ধ, বৃদ্ধা, শারীরিক প্রতিবন্ধী, এমনকি দৃষ্টিহীন মানুষকেও। বুধবার সকালে গোগলা বিডিও অফিসে এক হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী থাকল সাধারণ মানুষ। দৃষ্টিহীন প্রতিবন্ধী যুবক পঙ্কজ ভূঁইয়া, তাকে তার নিজের বৈধ ভোটার কার্ড থাকা সত্ত্বেও শুনানির জন্য হাজির হতে হয়। পঙ্কজ বনগ্রাম এলাকার বাসিন্দা এবং তিনি একশো চুয়াল্লিশ নম্বর বুথের ভোটার। দৃষ্টিশক্তিহীন হওয়া সত্ত্বেও তাকে নিজে উপস্থিত হয়ে শুনানিতে অংশ নিতে বাধ্য করা হয়, যা ঘিরে তীব্র ক্ষোভ ছড়ায়। অভিযোগ উঠছে, নির্বাচন কমিশন মানবিক দিক সম্পূর্ণ উপেক্ষা করে যান্ত্রিকভাবে নোটিশ জারি করছে। প্রশ্ন উঠছে, একজন দৃষ্টিহীন মানুষ কিভাবে একা প্রশাসনিক দপ্তরে এসে শুনানিতে অংশ নেবেন? কেন বাড়িতে গিয়ে যাচাই বা সহায়তার ব্যবস্থা করা হলো না? এদিন সাত সকালে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব মানবিক দায়িত্ববোধ থেকে পঙ্কজ ভূঁইয়াকে টোটো করে গোগলা বিডিও অফিসে নিয়ে যান। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, নির্বাচন কমিশন মানুষের বাস্তব পরিস্থিতি না বুঝেই অমানবিক সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে। এতে গণতন্ত্র রক্ষা তো দূরের কথা, সাধারণ মানুষকে অপমান করা হচ্ছে। শুধু পঙ্কজ ভূঁইয়া নন, এসআইআর এর প্রক্রিয়ায় বহু বৃদ্ধ শারীরিকভাবে অক্ষম মানুষকেও দীর্ঘ পথ হেঁটে বা বাহনের ভরসায় ক্যাম্পে ছুটতে হচ্ছে বলে অভিযোগ। এই ঘটনার পর নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে রাজনৈতিক মহলে। মানবাধিকার এবং সামাজিক ন্যায় বিচারের প্রশ্নে কমিশনের সংবেদনশীলতা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন।
কেন তো আমি কি করে জানবো?
তোমার
আমি তো অন্ধ, আমি অত বুঝছি। আমার আমি জানি কি আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, আমার সব।
তো বাবা মায়ের নাম আছে ভোটার লিস্টে?
হ্যাঁ আছে।
কত বছর ধরে ভোট দিচ্ছ?
ভোট কত ধরলে আমরা আমার আমরা যত দিন থেকে জ্ঞান হয়েছে তবে লিস্ট মিস্ট সব নাম ইয়ে দিয়ে যায় কি ভোট দিয়ে যাবেন, চুটকা মুটকা দিয়ে যায় ঘরে।
হুম। কি কি কাগজ নিয়ে এসছেন সাথে?
সাথে তো ওই খালি আধার কার্ড আর ভোটার কার্ড আর একশো পার্সেন্ট সার্টিফিকেট।
আপনি চোখে একদম দেখতে পান না?
না না না,
কি নাম তোমার?
প্রকাশ ভূঁইয়া।
ইনি হচ্ছেন আমাদের গোগলা গ্রাম পঞ্চায়েতে বনগ্রাম নিমপিটে যে সংসদ, আমাদের একশো চুয়াল্লিশ নম্বর বুথ, সেই বুথে ইনি ভোটার। ইনি একজন অন্ধ, এনার বাবা মাও এখানে বসবাস করতেন, দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে। ইনি একশো পার্সেন্ট প্রতিবন্ধী। তো এনাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। তা আমি আমরা টোটো করে ব্যবস্থা করে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, যারা বুথের দায়িত্বে আছেন, বিএলও টু থেকে বুথ সভাপতি থেকে আব্বাসের নেতৃত্বে তাকে আমরা টোটো দিয়েছি, সেই টোটোতে করে চাপিয়ে নিয়ে এসেছেন। আমরা চাই না যে কোনো অন্ধ হোক আর তার একটা পা না থাকুক। হিয়ারিংয়ে ডেকেছি, আইন মাফিক আমরা তাকে নিয়ে এসেছি। হিয়ারিংয়ে নাম চাপানো যে বৈধ ভোটার উনি, তার বাবা মায়ের লিস্টে নাম আছে, তিনিও বিগত আজ দশ বছর থেকে ভোট দিয়ে আসছে, তার জন্য তার যেন নামটা না বাদ যায় আমরা নিয়ে এসেছি, হিয়ারিং করাবো। আমরা তীব্র নিন্দা জানাই কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার এবং নির্বাচন কমিশনকে, যে এইভাবে বাংলার মানুষকে যেভাবে আশি বছরে নব্বই বছরে বয়স্ক লোককে একটা একশো পার্সেন্ট প্রতিবন্ধী অন্ধ, দুটো চোখে দেখতে পায় না, তাকে হিয়ারিংয়ে ডেকেছিল। তার জন্য আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, বিধায়কের নির্দেশ, ব্লক সভাপতির নির্দেশ, শতদীপ ঘটক, নরেন্দ্রনাথ চক্রবর্তী, যে যে যা বলছে থাকুক, বলো বলুক, আমরা তিনশো পঁয়ষট্টি দিন যেভাবে মানুষের পাশে থাকি, আমরা তার জন্য এই অন্ধ মানুষটিকে আমরা চাপিয়ে নিয়ে এসেছি, যাতে বৈধ ভোটার উনি ভোটার তালিকায় নাম তোলা যায়। আর বিজেপি সরকারকে, নির্বাচন কমিশনকে তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি যে এইভাবে মানুষকে হয়রানির শিকার করে এসআইআর যে কাজ সংক্রান্ত হিয়ারিংয়ের কাজ চলছে, আপনি আটকাইতে পারবেন না। দু হাজার ছাব্বিশে নির্বাচনে যা সিট পেয়েছিল দু হাজার একুশে, একটা বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্নে মুখ্যমন্ত্রী হিসাবে চেয়ারে বসবেন। আপনারা দেখে নেবেন রেজাল্টের পরে।
লাউদোহা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.